প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটি নবম ও দশম শ্রেণীর ফিন্যান্স ও ব্যাংকিং বইয়ের চতুর্থ অধ্যায় অর্থের সময় মূল্য নিয়ে আমরা আলোচনা করব। আজকের ক্লাসটি আমরা সাজিয়েছি শুধুমাত্র সূত্রের ব্যবহার ও বিভিন্ন ধরনের বেসিক নিয়ে। এরপরে আমরা এই অধ্যায়ের বিভিন্ন ম্যাথ ও বোর্ড কোশ্চেনের সমাধান দেখাবো তোমাদের জন্য। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আর তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে পড়ো। প্রথমে আমরা জানব যে অর্থের সময় মূল্যটা কি। অর্থের সময় মূল্যটা হচ্ছে আমাদের সময়ের সাথে সাথে অর্থের যে মূল্যের পরিবর্তন ঘটে সেটাকে অর্থের সময়ের মূল্য বলা হয়। অর্থাৎ আমার কাছে থাকা এখন বর্তমানে পাঁচ লক্ষ টাকা পাঁচ বছর পর বা দুই বছর পর বা একটা নির্দিষ্ট সময়ের পর কত টাকা বাড়বে বা এটা বেড়ে কত টাকায় পরিণত হবে, এইটাই হচ্ছে মূলত অর্থ ও সময়ের মূল্য। বা ভবিষ্যতে আমার পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, এখন আমার কয় টাকা জমা রাখতে হবে, এই ধরনের বিভিন্ন সমস্যার সমাধানই মূলত আমরা এই অধ্যায় করে থাকি। তোমাদের যে নবম ও দশম শ্রেণীর যতটুকু রেঞ্জ থাকে এই অধ্যায়ের ততটুকু এতটুকুই। ইন্টারে তোমরা এ সম্পর্কে আরো বিস্তারিত পড়াশোনা করতে পারবে। তাহলে চলো আমরা একটু দেখি এখানে কি কি সূত্র দিয়ে এই অঙ্কগুলো সমাধান করা হয়। প্রথমে একটা জিনিস আবারও বলতেছি, আমাদের এই অধ্যায়ের সংজ্ঞাটা যদি আমরা বলি যে অর্থ সময়ের মূল্য কি বা অর্থের সময় মূল্যটা কি, তাহলে অর্থের সময় মূল্য, অর্থের সময় মূল্যটা কি? দেখো, সময়ের সাথে সাথে কি বলছি আমি, সময়ের সাথে সাথে অর্থের মূল্যের যে পরিবর্তন ঘটে, যে পরিবর্তন ঘটে তাকে অর্থের সময় মূল্য বলে। অর্থের সময় মূল্য বলে। এই হচ্ছে আমাদের সংজ্ঞা। আচ্ছা, এই যে সময়ের সাথে সাথে যে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে, এইটা ঘটে শুধুমাত্র একটা কারণে, আর সেই কারণটা হচ্ছে বার্ষিক চক্রবৃদ্ধির সুদ। কি বলছি? আমাদের এই যে অর্থের যে মূল্যের পরিবর্তন ঘটে, এই পরিবর্তনটা মূলত ঘটে শুধুমাত্র একটি কারণে, যেটার নাম হচ্ছে সুদের হার। সুদের হার, এই সুদের হার যত বেশি হবে আমাদের অর্থের মূল্যের পরিবর্তন অত বেশি ঘটবে। অর্থাৎ বর্তমানে রাখা পাঁচ লক্ষ টাকা পাঁচ বছর পর অত বেশি টাকা হবে যত বেশি আমাদের সুদের হার হবে। এখন এই সুদের হারটা সাধারণত ব্যাংকিং প্রতিষ্ঠান বা বিভিন্ন ঋণদানকারী প্রতিষ্ঠান থেকে পাওয়া যায়। এটা সাত পার্সেন্ট থেকে শুরু হয়, আমাদের বারো পার্সেন্ট পর্যন্ত দেয়া হয়, আবার কোনো কোনো প্রতিষ্ঠান পনেরো পার্সেন্ট পর্যন্ত দিয়ে থাকে। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আশা করি তোমরা বুঝতে পারছো আমি কি বলছি। আমাদের সময়ের যে মূল্যের পরিবর্তনটা ঘটে, এই সময়ের মূল্যের পরিবর্তনটা ঘটে সাধারণত সুদের হারের জন্য। এই সুদের হারটা বিভিন্নভাবে হতে পারে। কিভাবে বিভিন্নভাবে হতে পারে? যেটা সুদের হার সেটাকে আমরা ইংরেজিতে বলি ইন্টারেস্ট রেট। এই ইন্টারেস্ট রেটটাকে আমরা I symbol দ্বারা আখ্যায়িত করি। এখন এই আইটা হচ্ছে আমাদের এই সাত, বারো, পনেরো পার্সেন্ট। এইটা বছরে একবারও দেয়া হয়, আবার কোনো কোনো প্রতিষ্ঠান বছরে একাধিকবার দিয়ে থাকে। একাধিকবার মানে কি? একবারের বেশি। এখন এই একবারের বেশি হতে পারে দুইবার, হতে পারে তিনবার, হতে পারে চারবার, হতে পারে পাঁচবার, আবার হতে পারে কয়বার? ছয়বার, আবার হতে পারে কতবার? বারো বার, আবার হতে পারে কত? সাপ্তাহিক। সাপ্তাহিক হইলে আমাদের কত হবে? বাহান্ন সপ্তাহ। আবার হইতে পারে আমাদের কত? আবার হইতে পারে প্রতিদিন। প্রতিদিন হলে কত হবে? তিনশো পঁয়ষট্টি। এইভাবে আমাদের এই সুদের হারটা বছরে একাধিকবার দেয়া হয়। এখন এই যে আমরা একাধিকবার কাজ করি, এই একাধিকবার সুদের হারটা যেটা আমরা পাই, এটাকে বলা হয় বার্ষিক চক্রবৃদ্ধি সুদ। কি বলা হয়? বার্ষিক চক্রবৃদ্ধি। এখন বছরে কয়বার তুমি সুদ পাবা, এইটাকেই বলা হয় বার্ষিক চক্রবৃদ্ধি, অর্থাৎ মাল্টিপল ইন্টারেস্ট। এইটাকে আমরা এম দ্বারা নির্দেশ করি। এই টুটাকে আমরা কি দ্বারা নির্দেশ করি? এম দ্বারা। এখন কখন আমাদের এম সমান টু হয়, কখন আমাদের এম সমান টু হয়, কখন আমাদের এম সমান ফোর হয়, কখন আমাদের এম সমান হয় ফাইভ, আবার কখন এম সমান সমান হয় সিক্স, এটা নির্ভর করে যে আমি বছরে কয়বার সুদ পাচ্ছি সেটার উপরে। দেখো, আমাদের যদি কথা বলা থাকে অর্ধবার্ষিক, কি বলা হয়? অর্ধবার্ষিক। অর্ধবার্ষিক বললে আমরা বছরে একাধিকবার সুদ পাই। আবার যদি আমাদের বলা হয় কি বলা হয়? ত্রৈমাসিক। কয় মাসিক? ত্রৈমাসিক, অর্থাৎ তিনবার পর পর ত্রৈমাসিক। এইভাবে ত্রৈমাসিক কথাটা লেখা থাকে বা বলা থাকে ডাইরেক্টলি তিন মাস পর পর। তাহলে আমরা সুদ পাবো বছরে চারবার। কেন এটা কিভাবে হইলো? একটা জিনিস দেখো, আমার এক বছর সমান কত মাস হয়? আমার এক বছর সমান হয় বারো মাস। কয় মাস হয়? বারো মাস। এক বছরে যদি বারো মাস হয়ে থাকে তাহলে আমরা যদি অর্ধবার্ষিক পাই তাহলে বছরকে আমরা কয় দিয়ে ভাগ করব? দুই দিয়ে। তাহলে আমাদের কত পাওয়া যায়? ছয়। অর্থাৎ ছয় মাস পর একটা, আবার ছয় মাস পর আরেকটা, তাহলে যোগ করলে আমাদের কত হয়? দুই। এইভাবে এম এর মান বের হয় দুই। আবার যদি আমি চার মাস পর পর সুদ পাই তাহলে বছরে সুদ পাবো কত? তিনবার। চার মাস পর পর সুদ পেলে তুমি বারোকে ভাগ করবা চার দিয়ে, তাহলে আসবে কত? তিন। তাহলে এম এর মান হবে তিন। আশা করি তোমরা বুঝতে পারছো। এইভাবে করে তোমাদের চার, পাঁচ, ছয়, বারো, বান্ন এইরকম তিনশো পঁয়ষট্টি আসবে। এরপরে এটা গেল হচ্ছে আমাদের বার্ষিক চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ বছরে সুদটা আমরা কয়বার পাবো এইটার উপর নির্ভর। তো আমি আলোচনাটা যেখান থেকে শুরু করছিলাম যে অর্থ সময়ের মূল্যটা কি। অর্থের সময়ের মূল্য হচ্ছে সময়ের সাথে সাথে অর্থের মূল্যের পরিবর্তন ঘটে, আর এই সময়ের সাথে সাথে যে অর্থের মূল্যের পরিবর্তনটা ঘটতেছে এটা ঘটতেছে শুধুমাত্র সুদের হারের জন্য। আর এই সুদের হারটা হচ্ছে একাধিকবার হতে পারে, অর্থাৎ একবারের বেশি হতে পারে। যখনই একবারের বেশি হবে তখন আমাদের সুদ হবে কি? এম, অর্থাৎ মাল্টিপল সুদ। একবারের বেশি হলে কি হবে? মাল্টিপল সুদ। এখন এই অধ্যায়ে আমরা শুধুমাত্র দুইটা সূত্র দেখতে পাই। একটা হচ্ছে বর্তমান মূল্য নির্ণয়ের সূত্র। কি মূল্য? বর্তমান মূল্য। তাহলে বর্তমান মূল্য নির্ণয়ের সূত্রটা কি ছিল? বর্তমান মূল্য আমরা সাধারণত প্রেজেন্ট ভ্যালু বলি ইংরেজিতে। কি বলি? Present value. এই প্রেজেন্ট ভ্যালু ভ্যালুকে আমরা সাংকেতিকভাবে পি সিম্বল দ্বারা চিহ্নিত করি। আরেকটা হচ্ছে ভবিষ্যৎ মূল্য। কি মূল্য? ভবিষ্যৎ মূল্য। ভবিষ্যৎ মূল্য। এই ভবিষ্যৎ মূল্যকে আমরা ইংরেজিতে বলি ফিউচার ভ্যালু। এই ফিউচার ভ্যালুকে বলি আমরা এফ ভি। এই গেল হচ্ছে আমাদের বর্তমান মূল্য আর ভবিষ্যৎ মূল্য। আমাদের প্রশ্নপত্রে যে কোনো একটা মূল্য দেয়া থাকবে, অর্থাৎ হয়তো বর্তমান মূল্য দেয়া থাকবে নয়তো ভবিষ্যৎ মূল্য দেয়া থাকবে। আমাদের যেটাই দেয়া থাকুক আমাদের একটা বের করতে হবে। আমরা একটা সূত্র পড়ে এটা বের করা বের করতে পারি। অর্থাৎ আমরা যদি একটু খেয়াল করি আমাদের এফবির সূত্র কি, অর্থাৎ ফিউচার ভ্যালু। আমি এখানে দেখাই দিছি এফবি মানে হচ্ছে ফিউচার ভ্যালু। এই F V is equal to P V into one plus I To the power N. আচ্ছা, এইখানে যে সুদটা বসাইলাম এই সুদটা হচ্ছে বছরে যদি আমরা একবার সুদ পেয়ে থাকি, অর্থাৎ কোনো প্রতিষ্ঠান যদি আমাদের বছরে একবার সুদ দেয় তাহলে আমরা এই সূত্রটা বসাবো। কিন্তু প্রশ্ন হচ্ছে যদি একাধিকবার সুদ দেয়, আমরা তো প্রথমে আলোচনা করছিলাম যে এই সুদটা বছরে একবারও হয় আবার একাধিকবারও হয়। যদি একাধিকবার হয় তাহলে আমাদের এম ব্যবহার করতে হবে। এখন এই এমটা কোথায় ব্যবহার করব? আমি যদি বছরে একাধিকবার সুদ পাই তাহলে এই এমটা যেখানে ব্যবহার করবা, এই নর্মাল সূত্রের যেখানে হচ্ছে আই আছে সেখানে তোমরা এম কে ভাগ করবা, আর যেখানে এন আছে সেখানে এম কে করবা গুণ। এখানে এন এম লেখছি মানে হচ্ছে কি এম এর সাথে এন গুণ অবস্থানে আছে। তাহলে আমরা বলতে পারি আমাদের এফ বির সূত্র কয়টা? দুইটা। এইখানে বছরে একবার সুদ পাওয়া গেলে, আর হচ্ছে বছরে যদি একবারের বেশি সুদ পাই আমরা, একবারের বেশি একবারের বেশি পেলে আমরা এই সূত্র ব্যবহার করব, আর একবার সুদ পেলে আমরা এই সূত্র ব্যবহার করব। এটা ছিল আমাদের এফবি নির্ণয় করার সূত্র। আশা করি তোমরা বুঝতে পারছো ফিউচার ভ্যালু। এখন প্রশ্ন হচ্ছে এই ফিউচার ভ্যালু আমি কখন বের করব? আমার যদি প্রশ্নপত্রে বর্তমান মূল্য দেয়া থাকে সেক্ষেত্রে আমরা ভবিষ্যৎ মূল্য বের করব, আর যদি ভবিষ্যৎ মূল্য দেয়া থাকে সেক্ষেত্রে আমরা বর্তমান মূল্য বের করব। এখন প্রশ্ন হচ্ছে আমি একটা সূত্রই মুখস্থ করে কিভাবে সবকটা বের করতে পারি। আমি তোমাদের এখানে ইতিমধ্যে দেখাই দিছি ফিউচার ভ্যালু এবং হচ্ছে বছরে একবার সুদ পেলে আর বছরে একাধিকবার সুদ পেলে, এই ফিউচার ভ্যালু থেকেই তুমি বর্তমান মূল্য বের করতে পারবা। সাপোজ তুমি সূত্র জানো একটাই, সেটা হচ্ছে কি যে ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার সূত্র। ভবিষ্যৎ মূল্য নির্ণয় করার সূত্রটা আমাদের নর্মালি ছিল F V is equal to P V into one plus I to the power N. এখন যদি আমরা আমাদের বীজগণিতের সূত্র ব্যবহার করি, অর্থাৎ যে আমাদের পিভি দেয়া নাই, একটা জিনিস দেখো এখানে পিভির সাথে one plus I to the power N কি আকারে আছে? এই সম্পূর্ণ জিনিসটা আছে গুণ আকারে। কোন আকারে আছে? গুণ আকারে। অর্থাৎ এই অংশটুকু আমাদের কি আকারে আছে? গুণ আকারে। এই সম্পূর্ণ অংশটা যদি আমি এই পাশে পাঠিয়ে দিই তাহলে এফবির সাথে কি হবে? ভাগ হবে। তাহলে যদি আমাদের ভাগ হয়ে যায় সেক্ষেত্রে আমরা বলতে পারি যে F V divided one plus I to the power N, এইটা হচ্ছে আমাদের কি বর্তমান মূল্য বের করার সূত্র। দেখো এখানে আমি দেখাচ্ছি কিভাবে ফিউচার ভ্যালু বের করতে হয়, এখানে দেখালাম কিভাবে বর্তমান মূল্য বের করতে হয়। এই জিনিসটাকে যদি তোমরা পক্ষান্তর করো তাহলে পিভি is equal to আসবে F V divided one plus I to the power N. একটা জিনিস ভালো করে বুঝো, এটা ছিল বছরে একবার সুদ পাওয়া গেলে। আমরা যদি বছরে একবার সুদ পাই সেক্ষেত্রে আমি এই সূত্রটা ব্যবহার করব, অর্থাৎ একবার সুদ পাওয়া গেলে, যদি আমাকে বছরে একবার সুদ দেয় সেক্ষেত্রে আমি এই সূত্র ব্যবহার করব। কিন্তু আমার যদি বছরে একাধিকবার অর্থাৎ একবারের বেশি সুদ দেয় সেক্ষেত্রে আমরা কি বসাবো? আগের মতোই আমরা কাজ করব, যেখানে আমাদের কি আছে, আই আছে, সেখানে এম কে ভাগ করব, আর যেখানে এন আছে সেখানে এম গুণ করব। তাহলে আমাদের হয়ে যাবে কি বলতো? তাহলে আমাদের হয়ে যাবে বছরে একাধিকবার সুদ পেলে কোন সূত্র হবে। এই হচ্ছে আমাদের একবারের বেশি পাওয়া গেলে, একবারের বেশি, যদি আমাদের একবারের বেশি হয় সেক্ষেত্রে আমরা এই সূত্রটা ব্যবহার করব বর্তমান মূল্য নির্ণয়ের ক্ষেত্রে, আর ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের ক্ষেত্রে এইটা ব্যবহার করব। আমি তোমাদের কিভাবে হচ্ছে একটা সূত্র ব্যবহার করে তুমি এই চারটা সূত্র করতে পারবা সেটা দেখাইলাম। এখন এই অধ্যায়ে এই চারটা সূত্র ছাড়াও আমাদের আরেকটা সূত্রে আরো দুইটা সূত্রের ব্যবহার আছে। সেই দুইটা সূত্র হচ্ছে রুল সিক্সটি নাইন আর হচ্ছে রুল সেভেন্টি নাইন। আমরা জানবো এই রুল সিক্সটি নাইন আর রুল সেভেন্টি নাইন কখন ব্যবহার করতে হয়। দেখো আমি তোমাদের বলছি আমাদের rule sixty nine rule sixty nine আর হচ্ছে rule seventy nine, rule seventy two, rule sixty nine, rule seventy two. দেখো এই রুল সেভেন্টি টুটা সাধারণত আমরা একবার সুদ পেলে ব্যবহার করি, একবার সুদ পেলে ব্যবহার করি। আর এটা যদি চক্রবৃদ্ধি সুদ হয় অর্থাৎ একাধিকবার, অর্থাৎ একবারের বেশি, একবারের বেশি হলে আমরা এই সূত্র ব্যবহার করব। এখন প্রশ্ন হচ্ছে কখন এই সূত্র ব্যবহার করব। দেখো এই রুল সিক্সটি নাইন আর রুল সেভেন্টি নাইন উভয় সূত্র আমরা তখনই ব্যবহার করব যখন আমাদের বলা হবে একটি নির্দিষ্ট বছরে আমাদের টাকা দ্বিগুণ হবে, অর্থাৎ আমাদের টাকা জমাকৃত টাকা দ্বিগুণ হওয়া শর্তে আমরা এই সূত্র ব্যবহার করব। কি হওয়া সূত্রে? দ্বিগুণ হওয়া শর্তে, অর্থাৎ আমাদের টাকা দ্বিগুণ হয়ে যাবে। কি হয়ে যাবে? দ্বিগুণ। আমাদের জমাকৃত টাকা দ্বিগুণ হওয়া শর্তে আমরা এই সূত্র ব্যবহার করব। এখন পাঁচ লক্ষ টাকা যদি আমি জমা রাখি তাহলে দুই গুণ হলে হবে দশ লক্ষ টাকা। কত টাকা হবে? দশ লক্ষ টাকা। এই দশ লক্ষ টাকা আমাদের কিভাবে হইল?
কত সুদ হারে হইল সেটা বের করার সূত্রই হচ্ছে rule sixty nine, rule seventy two. এখন রুল সিক্সটি নাইন কখন ব্যবহার করি? যখন আমাদের মাল্টিপল ইন্টারেস্ট থাকে, অর্থাৎ একবারের বেশি সুদ থাকে, সেক্ষেত্রে আমরা রুল সিক্সটি নাইন ব্যবহার করি। আর যদি একবারই সুদ পাই বছরে, তাহলে আমরা রুল সেভেন্টি টু ব্যবহার করি। এখন প্রশ্ন হচ্ছে এই রুল সেভেন্টি টু আর রুল সিক্সটি নাইনের ব্যবহারটা কি? দেখো, আমরা যদি প্রথমে আলোচনা করি যে রুল সেভেন্টি টু, অর্থাৎ রুল সেভেন্টি টু এই সূত্র যদি ব্যবহার করি, এইটার ক্ষেত্রে আমাদের যদি সুদের হার প্রয়োজন পড়ে, কি প্রয়োজন পড়ে? সুদের হার। আমাদের সুদের হার বের করতে বললে আমরা এই সেভেন্টি টুকে ভাগ করব, সেভেন্টি টুকে সময় দিয়ে ভাগ করব। কি দিয়ে ভাগ করব? সময়। এই সময়কে বলা হয় ইংরেজিতে নেট টাইম। এখানে তোমরা দেখো, আমি এখানে প্রত্যেকটা সিম্বলের ব্যবহার দেখাই দিচ্ছি। এখানে এন হচ্ছে নেট টাইম, বা তোমরা বলতে পারো সময়, ঠিক আছে? আর আই হচ্ছে সুদের হার, এটা তো তোমরা জানোই, ইন্টারেস্ট রেট। যদি আমাদের সেভেন্টি টুতে সুদের হার বের করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আমরা সেভেন্টি টুকে সময় দিয়ে ভাগ করব, অর্থাৎ আমরা এখানে এন দিয়ে ভাগ করব। আবার আমাদের যদি সময় বের করতে বলে, কি বের করতে বলে? সময়, অর্থাৎ এন বের করতে বলে, সেক্ষেত্রে আমরা সেভেন্টি টুকে ভাগ করব আই দিয়ে। আই মানে কি? আই মানে হচ্ছে আমাদের সুদের হার। আই মানে কি? আমাদের সুদের হার। এটা ছিল আমাদের সেভেন্টি টু এর সূত্র। এখন সেভেন্টি টু তো গেল, সেভেন সিক্সটি নাইন কখন হয়? দেখো rule sixty nine, rule sixty nine, এই রুল সিক্সটি নাইন ব্যবহার করব একই শর্তে, দ্বিগুণ হওয়া শর্তে, টাকা দ্বিগুণ হওয়া শর্তে আমরা রুল সিক্সটি নাইন ব্যবহার করব। কিন্তু কখন ব্যবহার করব rule sixty nine? Rule sixty nine ব্যবহার করব যখন আমাদের একাধিকবার সুদের কথা বলা থাকবে। বছরে একাধিকবার সুদের কথা বললে আমরা এই সিক্সটি নাইন রুল ব্যবহার করব। সিক্সটি নাইনে যেটা করা হয়, আমাদের এই সিক্সটি নাইনকে আমাদের এই সিক্সটি নাইনকে আমরা ভাগ করব সুদের হার দিয়ে। সুদের হার অর্থাৎ আই দিয়ে ভাগ করব আর এখানে যোগ করব জিরো পয়েন্ট থ্রি ফাইভ, তাহলে আমরা পেয়ে যাব যে কত বছরে আমাদের এই টাকা দ্বিগুণ হবে, কত বছরে আমাদের টাকা দ্বিগুণ হবে, এই জিনিসটা আমরা পাবো, অর্থাৎ সময় পাবো। কি পাবো? সময় বা নেট টাইম। এই সময় বের করার জন্য আমরা সুদের হার ব্যবহার করব সিক্সটি নাইন। আর যদি আমাদের সুদের হার বের করতে বলে তাহলে একই প্রসেসিং, এখানে কি হবে, সময়টা চলে আসবে, এখানে সুদের হারটা। আশা করি তোমরা এই rule seventy two, rule sixty nine কখন ব্যবহার করতে হবে আমাদের টাকা দ্বিগুণ হওয়া শর্তে। কি হওয়া শর্তে? টাকা দ্বিগুণ হওয়া শর্তে। আর কখন আমরা কি ব্যবহার করব সেটাও আশা করি তোমরা বুঝতে পারছো। সুদের হার কি, এন কি। এই ছিল আমাদের অর্থ সময়ের মূল্য অধ্যায়ের টোটাল বেসিক। এখানে আরেকটা বেসিক তোমাদের প্রয়োজন, সেটা হচ্ছে সুযোগ ব্যয়। কি ব্যয়? সুযোগ ব্যয়। এই সুযোগ ব্যয়টা কি? অ্যাকচুয়ালি সুযোগ ব্যয়টা কি? What is the সুযোগ ব্যয়? সুযোগ ব্যয় হচ্ছে কি, দেখো আমরা এই যে সময় টময় এগুলো বের করি, এগুলো আমরা কেন বের করি? এগুলো বের করি বিনিয়োগ করার জন্য। অর্থাৎ আমি কোথায় আমার অলস টাকা বিনিয়োগ করব। অলস টাকা কি? যে টাকা আমরা ব্যবহার করি না কোথাও, কোনো কাজে আমাদের প্রয়োজন পড়ে না, হুদাই পড়ে আছে কোনো জায়গায়, এই টাকাটা যখন আমরা কোথাও ব্যবহার করি সেক্ষেত্রে বিনিয়োগ করার প্রয়োজন পড়ে। আর বিনিয়োগ করলে আমি একটা প্রকল্পে বিনিয়োগ করলে আরেকটা প্রকল্প থেকে বিনিয়োগ করলে যে পরিমাণ প্রফিট আসতো সেটা তো আর আমি পাচ্ছি না। এই যে প্রফিটটা আমি মিস করতেছি এইটাকেই বলা হয় সুযোগ ব্যয়। তাহলে সুযোগ ব্যয় কি, অর্থের সময়ের মূল্য কি, এবং কখন বর্তমান মূল্যের সূত্র হয়, কখন ভবিষ্যৎ মূল্যের সূত্র হবে, এবং কিভাবে ব্যবহার করতে হবে, এবং একটা সূত্র ব্যবহার করে তোমরা কিভাবে সবকটা জিনিস জানতে পারবে, এই সকল বিষয় আমরা এখানে আলোচনা করলাম। এখন এইখানে আমরা একটা জিনিস আলোচনা করতে চাই, ইএআর। ইএআর কি ভাইয়া? ইএআর হচ্ছে ইফেক্টিভ অ্যানুয়াল রেট। এইটাকে বলা হয় effective annual rate. Effective annual rate এইটাকে বাংলায় বলা হয় প্রকৃত সুদের হার। প্রকৃত সুদের হার এইটাকে বলা হয় ইএআর। এই প্রকৃত সুদের হার বের করে কিভাবে? দেখো আমাদের যখন বছরে একাধিকবার সুদ দেয়া থাকে সেক্ষেত্রে প্রকৃত সুদের হার বের করা প্রয়োজন পড়ে। অনেক সময় তোমরা প্রশ্নপত্রে দেখবা যে তোমার খ নাম্বারে একটা উদ্দীপকের অনুযায়ী তোমাকে প্রকৃত সুদের হার বের করতে বলবে। এই প্রকৃত সুদের হার বের করা হয় কেন? কারণ বছরে একবার সুদ দেওয়া হচ্ছে, বছরে একাধিকবার সুদ দেওয়া হচ্ছে, এই কারণে প্রকৃত সুদের হার বের করতে হয়। আর এইটা বের করার সূত্র হচ্ছে আমাদের one plus I divided M to the power M minus one.
এইটা হচ্ছে আমাদের প্রকৃত সুদের হার বের করার সূত্র। এখন প্রকৃত সুদের হার যদি আমরা বের করি, সেক্ষেত্রে আমরা যে আমাদের এখানে সূত্রের সাথে, আমি একটু আবার লিখতেছি, আমরা যে এখানে আমাদের এফবি সূত্রের সাথে one plus I divided M to the power M N গুণ করছিলাম, এই জিনিসটা করার দরকার নাই। আমি যদি প্রকৃত সুদের হার বের করে নেই, তাহলে আমরা শুধুমাত্র নর্মাল যে সূত্রটা ছিল F B is equal to F B is equal to P V into one plus I, এখানে আমরা এই পিভির সাথে one plus I to the power N এই সূত্রটা ব্যবহার করে আমরা আমাদের সমাধানটা করতে পারবো। আমার কথা কি তোমরা বুঝতে পারছো? আমি যদি প্রকৃত সুদের হার অর্থাৎ ইএআর এইটা যদি আগে বের করে নেই, সেক্ষেত্রে আমাদের এই সূত্রটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। কোনটা? এই যে এখানে যে মাল্টিপল ইন্টারেস্টের জন্য যে সূত্রটা ব্যবহার করছিলাম, এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নাই। আমরা এই সূত্রটা ব্যবহার করেই অঙ্কটা সমাধান করতে পারবো। আশা করি তোমরা আমার কথা বুঝতে পারছো। এই ছিল আমাদের অর্থ সময়ের মূল্যের সম্পূর্ণ বিষয়। আগামী ক্লাসে আমরা তোমাদের বিভিন্ন সমাধান, এই অধ্যায় ভিত্তিক সূত্রের ব্যবহার সবকিছু নিয়ে আমরা আলোচনা করব। এই পর্যন্ত তোমাদের জন্য রইল শুভকামনা এবং তোমরা প্রচুর মন দিয়ে পড়াশোনা করো। যারা আজকের ক্লাসটিতে এখনো যাদের সমস্যা আছে তারা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেব। আর মনে রাখবে, শিক্ষার সহজ সমাধান হচ্ছে Somadhan Education Care. যাদের ক্লাসটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর নতুন নতুন আরো ক্লাস পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।